যতদিন শরীর কুলাবে, অলরেডি মেঘে মেঘে তো অনেক বেলা হয়েছে, বলা যায় যে স্টেশনে দাঁড়িয়ে আছি, এখন ট্রেন আসবে, অনন্তের পথে যাত্রা, সেই প্রতীক্ষায় একাশি বছর বয়স চলছে। তবুও মনে করি যে যত যতদিন আমার স্বাস্থ্য পারমিট করবে, আমাকে ভালো লাগবে, কাজ করব। কারণ এই কাজই আমার জীবন আর কি বলা যায়, এবং আমার ভালো লাগা, ভালোবাসা, আমার সব কিছু আমি এই কাজের জন্যেই বলতে গেলে আমি ধ্যান ধারণা সব বলা যায়।
আচ্ছা, এখন এখনকার যে কাজগুলো হচ্ছে ঘাটতি জায়গা আছে কিনা?
ঘাটতির জায়গা ঠিক না, আমি তো মনে করি যে প্রযুক্তিগত যে উৎকর্ষতা এখন, আর সেই সাথে সাথে আমি বলি যে আমরা যে বলি যে আগের কাজ আগের মতো না, আগের মতো তো কিছুই নেই, আমাদের জীবন সব কিছুই বদলে গেছে। তো সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে গেলে বা সব কিছু আমাদের চিন্তা চেতনা রুচি সব কিছু বদলাবার সাথে সাথে চলচ্চিত্রের যে কাজ, দর্শকের যে পছন্দ, সেগুলোও তো আমাদের মনে রাখতে হবে এবং সেগুলোকে মাথায় রেখেই কাজ করতে হবে। এখন আমি চল্লিশ বছর আগের সেই ধ্যান ধারণা নিয়ে বসে আছি, না আমাদের সময় ওটা ভালো ছিল, এখন এটা, এটা একটা আমি বলবো যে একটা মূর্খ চিন্তা আর কি। তা আমি সবসময় চেষ্টা করি যে ঠিক আছে, যখন যেটা যা যে চাহিদা সেভাবেই যাতে কাজ করতে পারি, এবং আমি চেষ্টা করি দর্শকের সেই চাহিদাটা মেটাবার জন্যে। এবং এখন তো বলতে গেলে যে সমস্ত কিছুই ওপেন, দরজা জানালা, আমরা মুহূর্তে পৃথিবীর অপর প্রান্তে কি হচ্ছে সেটাও দেখতে পারি। সুতরাং দর্শক তার সে আগের ওই ছোট্ট হল হলটাতে গিয়ে ওইটুকু দেখেই তৃপ্ত হয় না, সে চারপাশের সঙ্গে সব কিছু মেলায়। তো সেই সঙ্গে আমাদের, আমিও মনে করি যে আমাদের চেষ্টা, আমাদের পছন্দ, আমাদের রুচি সব কিছুই সে সঙ্গে সঙ্গে বদলানো উচিত। এবং তাই বলে আমাদের নিজস্ব যে সংস্কৃতি, আমাদের যে হাজার বছরের যে ঐতিহ্য, সেগুলোকে আমরা বিসর্জন দেব না, সেটাকে আমরা মাথায় রেখেই কাজ করব।
আ দিলারা জামানের অ্যা মানে এত বয়স হয়েছে কিন্তু এখনো তার রূপ লাবণ্য দেখে অনেকেই আ মানে পুলকিত হয় এবং বলে যে আসলে সে আ যখন তরুণী ছিল আ তখন কেমন ছিল।
অনেক বাড়িয়ে বাড়িয়ে বলা হচ্ছে রূপবতী ছিলাম মোটামুটি। একসময় বিশ্ববিদ্যালয়ে যখন পড়তাম, ইউনিভার্সিটিতে একবার নাম দিয়েছিল হারানো দিনের পার্বতী। তবে আমাদের সময়ের যে রূপচর্চার জন্য যে সময় বের ব্যয় করা বা কিছু, ওরকম আমি কিছুই করিনি, এবং তখন সেটা সুযোগও ছিল না আমাদের জন্যে। আর আমি একটু বামপন্থী রাজনীতি করতাম। আমি আমার সহপাঠী আমার মতিয়া চৌধুরী, উনি এখন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একজন এমপি। তো আমরা সব ওই মিছিলে যেতাম, আমতলায় বক্তৃতা। তো আমাদের আদর্শ তখন ইলা মিত্র, তারপরে এই এনারা ছিলেন। তো আমরা খুব সাদাসিধে একটা টাঙ্গাইলের তাঁতের শাড়ি পরতাম, একটা হাত খোপা আর একটা কালো ব্যাগ কাঁধের মধ্যে, বাস বিশ্ববিদ্যালয়ে যাওয়া আসা।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ওই সৌন্দর্য চর্চা সেটা গড আল্লাহ প্রদত্ত যেটুকু ছিল সেটুকু নিয়েই চলেছি আর কি। মানে ওটার জন্য একেবারে আলাদা করে সময় দেওয়া ইয়ে দেওয়া সেটা কিছু ছিল না। এখন আমাকে যারা পছন্দ করেছে হয়তো তাদের সেই মানে মন সেরকম ছিল, সেইটা নিয়ে আমি তো আর কখনো সেটা চিন্তাও করিনি, ভাবিও নি। আমাদের তখন ধ্যান ধারণা সব কিছু দেশ মানুষ এগুলো নিয়েই ছিল।